মনির কথা শুনে বকুল হাসে, কই তাহার মতো তুমি আমার কথা শুনে হাসো না তো।
ওয়েলস বাংলাদেশ চেম্বার অব কমার্স এবং ইউএসডব্লিউ বাংলাদেশ স্টুডেন্টস সোসাইটির যৌথ আয়োজনে অনুষ্ঠিত হল multi faith Eid event ইউনিভার্সিটি অফ সাউথ ওয়েলসে। ৬ এপ্রিল রবিবার ২০২৫ দুপুর ১২টা থেকে শুরু হওয়া অনুষ্ঠানটি চলে সন্ধ্যা পর্যন্ত। বিভিন্ন ধর্ম বর্ণের বিপুল সংখ্যক মানুষ উপস্থিত, নাচ গান সহ নানা আয়োজনে ছিল জাঁকজমকপূর্ণ। স্টুডেন্ট ইউনিয়নের সভাপতি ইরফানুর রহমান ফাহিমের সঞ্চালনায় কোরআন থেকে তেলাওয়াতের মধ্য দিয়ে অনুষ্ঠান শুরু হয়। এ সময় বক্তব্য রাখেন ওয়েলস বাংলাদেশ চেম্বার অব কমার্সের সভাপতি এম এ আলিম, প্রতিষ্ঠাতা সভাপতি দিলাবার এ হোসাইন, সহসভাপতি মুক্তার আহমেদ, মহাপরিচালক ইমতিয়াজ হোসেন, পরিচালক কলি আহমেদ, পরিচালক শাহ সফি, পরিচালক এমডি আজিজ আহমেদ চৌধুরী, পরিচালক ইয়াহিয়া হাসান। ওয়েলস বাংলাদেশ চেম্বার অব কমার্সের ডিরেক্টর জেনারেল মোহাম্মদ ইমতিয়াজ হোসেন জানান, শিক্ষার্থীরা শুধু পড়াশোনা নয়, নেতৃত্ব, ব্যবসা এবং সংস্কৃতিতেও সামনে এগিয়ে আসুক। অন্য ধর্মবর্ণের বন্ধুদের সাথে ঈদের আনন্দ ভাগাভাগি করাই ছিল এই ইভেন্টের মূল উদ্দেশ্য বলে মনে করেন ইউএসডব্লিউ স্টুডেন্ট ইউনিয়নের সভাপতি।
আজকে আমাদের কার্ডিফ ক্যাম্পাসে ইউনিভার্সিটি অফ সাউথ ওয়েলসের বাংলাদেশ সোসাইটি এবং ওয়েলস বাংলাদেশ চেম্বার অফ কমার্সের উদ্যোগে একটা অসাধারণ, যৌথ উদ্যোগে একটা অসাধারণ ঈদ ফেস্টিভ্যাল আমরা আয়োজন করছি। আর এখানে সকল আমাদের লোকাল বিজনেসেস এবং স্টুডেন্টরা আসছে। They feel like home. It was an extraordinary দেশি খাবার। It feel like a Eid fair.
ঈদের আনন্দের পাশাপাশি এই আয়োজন হয়ে ওঠে একতার, সম্প্রীতির এবং আন্তর্জাতিকতার প্রতীক হিসাবে। ওয়েলসে বাংলাদেশিদের এগিয়ে চলা ও স্বপ্ন গড়ার পথে এমন উদ্যোগ দিচ্ছে নতুন প্রেরণা। ছিল ছোট ও বড় ব্যবসায়ীরাও স্টল সাজিয়ে বসেছিল যেন ছোট এক টুকরো বাংলাদেশ।
এটা বাংলাদেশের স্টুডেন্টের সাথে আমরা প্রথম হইছে, বুঝছো নি? যেন এখানে ডাইভার্স একটা কমিউনিটি আছে, যে আমাদের বাংলাদেশ থেকে ছাত্র সকল যারা এখানে পড়ের, তারা অনেক ধরনের সাবজেক্ট স্টাডিজ করে। আর এরা রইল গিয়া বেশিরভাগ হইল গিয়া আমরা ছাত্র সকলরে আর আমরা বাংলাদেশি লোকাল কমিউনিটিরে এখানো করা মিলানি।
It's a different event to what we normally have. It's not a business event. It's more of a cultural family event, a day out with a multicultural. So we have a lot of local Welsh people, different ethnic minority attending. It's to showcase our Eid.
Jahangir Alam Sikdar, 3STV news.